Jamaat Charmonai সাজানো ঐক্য মুহূর্তে শেষ করে দিচ্ছে চরমোনাইয়ের কিছু নেতা, কিছু অ্যাক্টিভিস্ট। বিশেষ করে অ্যাক্টিভিস্টদের কথাবার্তা এটা নানান কৌশলের অংশ বা এটা হতে পারে, কিন্তু শীর্ষ পর্যায়ের নেতারা মাঠ পর্যায়ে অনৈক্য ছড়িয়ে দিয়েছে, বিভেদ ছড়িয়ে দিয়েছে, কাদা ছড়াছড়ি ছড়িয়ে ছড়িয়ে দিয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, Jamaat Charmonai আসন বন্টন নিয়ে, আসন সমঝোতা নিয়ে যে জটিলতা সোফার আপনারা লক্ষ্য করছেন, এই বিষয় নিয়ে জামাতের কোনো গুরুত্বপূর্ণ নেতা একটা টু শব্দ করেছে? এটা in processing, on the table. সেখানে জামাতের কোনো পর্যায়ের নেতা কোনো নেতিবাচক মন্তব্য করেননি। না, চরমোনাইকে এত দিব কেন? জামাতের মাঠ পর্যায়ের অনেকে অসন্তুষ্ট হচ্ছে যে জামাতের সাজানো গোছানো বাগান চরমোনাইকে দিয়ে দিচ্ছি, কিন্তু জামাতের কোনো গুরুত্বপূর্ণ নেতা এখন পর্যন্ত একটা নেতিবাচক শব্দ বলেননি। অথচ চরমোনাইয়ের গুরুত্বপূর্ণ লোকজন, চরমোনাইয়ের মূল নেতা নির্বাচনী রাজনীতি মুফতি ফয়জুল রেজাউল করিম সাহেব তো নির্বাচন করেন না, তিনি দলের আমির, কিন্তু নির্বাচন যারা করেন তাদের মধ্যে প্রধান হচ্ছেন মুফতি ফয়জুল করিম শায়েখে Charmonai. তিনি যেসব নোংরা শব্দ ব্যবহার করেছেন, যেটা খুবই আপত্তিকর, যেটা ইনডিসেন্ট, তিনি বলছেন যে ফাইজলামি করতে আসছেন, জোট করতে আসছেন না ফাইজলামি করতে আসছেন। এটা কোনো শিক্ষিত রাজনীতিবিদের ভাষা হতে পারে যে জোট করতে আসছেন না ফাইজলামি করতে আসছেন? আবার আবদারটা কি না, এটা তো আমার আসন, এটা আবার কে চায়, এটা কোনো ভাষা? অথচ জামাতের আমির বলেছে যে আমার নিজের আসন ছেড়ে দেওয়া লাগলো আমি দিব। আর আর শাইখে Chormonai কি বলছে, এটা আমার আসন, এটা অন্য কেউ চাইবে, এটা এটা কি কল্পনা করা যায়? এটা তো হতেই পারে না। অথচ তার নিজ আসনে, বরিশাল পাঁচ আসনের কথা বলছি, Charmonai চাইতে জামাতের দুই থেকে আড়াই গুণ বেশি ভোট আছে একদম মিনিমাম ধরলে, আর সামাজিক রাজনৈতিক শক্তি এগুলো বিবেচনা করলে কয়েক গুণ বেশি আছে। চরমোনাইয়ের একটা দুইটা মাদ্রাসা আছে, কিন্তু মজার বিষয় মাদ্রাসার ছাত্র বরিশালের লোকাল ভোটার না, তাদের নিয়ে বড় বড় মিছিল করে মনে করছে যে অনেক কিছু, আর তার চাইতে বড় মিছিল অবশ্য জামাত করে। তো এই যে কথাবার্তাগুলো, এগুলো অনৈক্যের বার্তা ছড়িয়ে দিচ্ছে। ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সভাপতি শরীফুল ইসলাম রিয়াদ অনেক আপত্তিকর এবং মিথ্যা অভিযোগ দিয়েছেন, এই জামাত নেতারা অসুস্থতার কথা বলে এই সেই করে সময় দিন। আমি যাচাই করলাম এগুলো মিথ্যা, যাদের নাম বলছে তারা দায়িত্বেই নেই, লিয়েজু কমিটিতেই নাই, আসন বন্টন নিয়ে তারা কাজই করছে না, অথবা চরমোনাইয়ের সাথে ডিল করছে না, এমন এক একজনকে দায়ী করছে জামাতের। অথচ Ameer e Jamaat এবং পীর সাহেব চরমোনাইয়ের সার্বক্ষণিক যোগাযোগ, তারা যে কোনো সময় যে কারোর সাথে কথা বলতে পারেন, এতে কোনো পিএস ধরা লাগে না।
এখন এই রিয়াদ সাহেব তিনি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ তাদের ছাত্র সংগঠনের সাবেক সভাপতি এবং চরমোনাইয়ের যে একজন উপদেষ্টা আছে সরকারে, সেই উপদেষ্টা পিএস। এখানে আপনি দেখেন জামাতের বা শিবিরের সাবেক কোনো কেন্দ্রীয় সভাপতি, জামাতের কোনো মজলিস শুরার সদস্য, কোনো নির্বাহী পরিষদের সদস্য, কোনো গুরুত্বপূর্ণ নেতা কোনো একটা নেতিবাচক মন্তব্য করেছে দেখাতে পারবেন না। তাহলে এখন যে পরিস্থিতি, মাঠ পর্যায়ের পরিস্থিতিটা একটু বিশ্লেষণ করি। মাঠ পর্যায়ে বিশেষ করে শায়েখে চরমোনাইয়ের দু একটা বক্তব্যের কারণে জোট করতে আসেন না, ফাইজলামি করতে আসেন, জামাতকে আমরা বের করে দিব, বিশ্বাসঘাতকতা করছে। আবার হাবিবুর রহমান মিসবাহ লেখেন, চট্টগ্রাম অঞ্চলের এক চরমোনাইয়ের নেতা, তিনি দুই দিন পর পর সেই পুরনো পোস্ট সামনে আনেন, এই আবারও মওদুদীবাদ অমুক তমুক এগুলো বলা শুরু করছেন, নানান ভাষা গালাগালি শুরু করছেন। তো এই যে কথাগুলো চরমোনাইয়ের পক্ষ থেকে, যেটা জামাতের পক্ষ থেকে কেউ বলে নাই যে Charmonai তো আওয়ামী লীগের দালালি করেছে, দেখাতে পারবেন? হ্যাঁ, জামাতের কিছু অ্যাক্টিভিস্ট, কিছু কর্মী বলছে যে Charmonai ভুল করছে, সমালোচনা করছে, যেমন আমি করেছি, আমাকে তো জামাতপন্থী মনে করেন, যদিও আমি জামাতপন্থী না, জামাতের কোনো প্রতিনিধি না, আমি বিশ্লেষণ করি। ভোট আমি দাঁড়িপাল্লাকে দিব, দাঁড়িপাল্লার প্রার্থী পছন্দ না হলে তাকে দিব না। যদিও আমি যেহেতু ঢাকা আঠাশ সনের ভোটার, সেখানে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার সুযোগ আমার হবে না, শাপলাকলিকে ভোট দিতে হবে। That's different. আমরা অন্ধভাবে কোনো দলকে ভোট দিব সেটা না। এবার দাঁড়িপাল্লার পক্ষে, কিন্তু সামনের বার দাঁড়িপাল্লার পক্ষে নাও থাকতে পারি। তো দর্শক, এটা এটা হচ্ছে আমাদের স্ট্যান্স। তো সেই জায়গায় জামাতের জামাতপন্থী কিছু লোক, অ্যাক্টিভিস্ট কিছু কথা বলেছে, কিন্তু তারা কি বলেছে দেখেন, তারা বলছে যে Charmonai কাজটা ঠিক করছে না, তারা অবাস্তব কল্পনা বিলাসে নিমজ্জিত, তারা বেশি সংখ্যক আসন চাচ্ছে, এটা বাড়াবাড়ি, এটা ঠিক হচ্ছে না। কিন্তু তারা একবারও বলেছে যে Charmonai আওয়ামী লীগের দালালি করেছে, তারা ভারতের খপ্পরে পড়েছে, এইসব কোনো শব্দ চয়ন করেছে? করে নাই। আর Charmonai শীর্ষ পর্যায় থেকে বলা হচ্ছে মওদুদীবাদী অমুক তমুক, সে পুরনো কথা বলা হচ্ছে, এবং একাত্তরের একাত্তর নিয়েও জামাতকে খোঁচা দেয়, যেটা আওয়ামী লীগ ছাড়া কেউ দেওয়ার কথা না। তাহলে এই মাঠ পর্যায়ে যে অনৈক্যের বার্তা, অনেকে কষ্ট পাচ্ছে, বিশেষ করে সাধারণ ইসলামপন্থীরা খুব কষ্ট পাচ্ছেন। আমাদের কাছে অনেকে মেসেজ দিচ্ছেন, জামাতেরও অনেকে, চরমোনাইয়েরও অনেকে, বিশেষ করে নিরপেক্ষ অনেকে মেসেজ দিচ্ছেন যারা কোনো দলের সাথে অতীতে ছিলেন না, কিন্তু এবার Jamaat Charmonai ঐক্য দেখে তারা অনুপ্রাণিত ছিলেন যে না, এবার হুজুর এক হয়েছে। এরকম কমপক্ষে চারজনের সাথে আমার কথা হয়েছে। আমি সাধারণত খুব কম মানুষের সাথে ইন্টারেকশন করি ব্যক্তিগত জীবনের কারণে বা ব্যস্ততার কারণে। তো চারজনের সাথে আমি কথা বলতে বাধ্য হয়েছি তাদের অনুরোধের কারণে। তারা আমাকে রিকোয়েস্ট করেছে, ভাই যেভাবে পারেন ঐক্যটা রাখেন। তারা হতাশ, এবং এতদিন চরমোনাইয়ের কাছে জামাতের লোকজন দিনই ভাই ছিল, এখন কেমন যেন একটু নাক সিটকায়। হ্যাঁ, জামাতেরও অনেকে বিরক্ত বোধ করছে যে আমাদের সাজানো বাগান এদেরকে দিয়ে দিব, এটা তো হয় না। তো তাহলে কি দেখলেন? এই যে চরমোনাইয়ের লোকজন একাত্তর রাজাকার, মওদুদীবাদী, কাদিয়ানি, ভণ্ড ফেরকা, অমুক তমুক ফেরকায় বাতেলা, এসব নানান উদ্ভট, এবং জামাত ঐতিহাসিকভাবে মোনাফেক, জামাতের কারণে ইত্তেহাদ ভেঙে গেছে, অমুক তমুক, এইসব নানান গল্প নিয়ে এসেছে। অথচ জামাত একবারও বলে নাই যে এরা আওয়ামী লীগের দালালি করেছে সারা জীবন। গত পনেরো বছরে সবাই নির্যাতিত হয়েছে, কিন্তু Charmonai সবচেয়ে আওয়ামী লীগের পর সবচেয়ে বেশি রাজনৈতিক সুবিধা পেয়েছে Charmonai, তারপরে জাতীয় পার্টি। যদিও Charmonai এমপি মন্ত্রী ছিল না, বহাল তবিয়তে ছিল, তাদের কিচ্ছু হয়নি। তো এইসব খোটা কি জামাত দিয়েছে? তাই নাই। আর Charmonai যত খোটা আছে সব দিয়ে দিয়েছে। আর এই চরমোনাইয়ের এই খোটার কারণে আজকে মাঠ পর্যায়ে গ্রামে গঞ্জে হাটে বাজারে ইসলামপন্থীদের মধ্যে যে একটা সুন্দর ঐক্য, সুদৃঢ় একটা ঐক্য গড়ে উঠেছিল, সেটা আজকে ভাঙনের মুখে। যদিও আমি জানি যে ঐক্য টিকবে, আমার যথেষ্ট বিশ্বাস স্টিল now, আমি যখন রেকর্ড করছি তখন পর্যন্ত। এখন পর্যন্ত চরমোনাইয়ের লোকজন যে গালাগালি করছে, জামাতের শানে বেয়াদবিমূলক আচার আচরণ করছে, অবন্ধু সুলভ কথাবার্তা বলছে, এগুলো দর কষাকষির অংশ, যে এইসব গালি টালি দিয়ে দু একটা সিট বেশি পাই কিনা এই উদ্দেশ্যে তারা করছে। কিন্তু মাঠ পর্যায়ের সাধারণ জনশক্তি হতাশ হচ্ছে, এই ঐক্য টিকলো না। জামাত রাজনৈতিকভাবে বাস্তববাদী এবং তারা ম্যাচিউর পলিটিক্যাল পার্টি, তারা এখন বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, তাদের তেমন হতাশার কিছু নেই। বিশেষ করে চরমোনাইয়ের মাঠ পর্যায়ে অনেকে হতাশ হচ্ছে যে এখানে এই জোট না টিকলে জামাত তো ঠিকই, জামাতের সাথে এনসিপি, এলডিপি আরো অনেকে আছে, নানান মেকানিজম হিসেব নিকাশ আছে, কিন্তু Charmonai তো একটা এমপি পদও পাবে না, তাদের কি হবে? তাদের সে আগে সে আওয়ামী লীগ আমলে যেরকম রাজনীতি করতে হয়েছে ওইভাবেই করতে হবে, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। তো মাঠ পর্যায়ে আজকে যে ইসলামপন্থীদের মধ্যে যে হতাশার দিক এবং কিছুটা অনৈক্য ছড়িয়ে পড়ছে, এর জন্য শায়েখে Charmonai সহ কিছু Charmonai নেতৃবৃন্দ দায়ী। এটা ঠিক হচ্ছে না, যদিও এটা দর কষাকষির জন্য করছে, দর কষাকষির জন্য এত নিচে নামাটা এটা অনৈতিক।